তেলাকুচা পাতা, তেলাকুচা লতা আগে জঙ্গল হয়ে থাকতো, রায়ট হইয়া থাকতো, এখন অনেক বছর ছিল না, আবার এমনি লাগানোর পর এখন আবার সেই পূর্বের মতো জঙ্গল হইতেছে। বাড়ির এক পাশে লাগাইছি গাছ। শাক মাখা মাখা পানির সাথে রান্না করে ঘুষা মাছ টাছ দিয়ে খাইলে খুব মজা। ডায়াবেটিসের জন্য খুবই উপকারী। ডায়াবেটিস একটা নাম করা রোগ বর্তমানে, এই জন্য খুবই উপকারী। পাতা পুরা গাছের সাথে পাওয়া পুরোপুরি। তো সাদা সাদা ফুল হয়, ফল হয়, ফুল ফল তো এখন পর্যন্ত হয় না। অনেক লতা রাইট করতেছে গাছের আগায় উঠে, পুরোপুরি লতা ছড়ানো জঙ্গলের মতো হয়েছে। এক একটা পাতা ডিজাইন, তেলাকুচা পাতা, একটা পাতা ঝিঙ্গে পাতার মতো কিছুটা ছোট। বাড়ির একেবারে উত্তর পাশে ছড়াইছে।